আমার ভাইকে হত্যা করার পরও প্রশাসনের ভূমিকা নিয়ে দেশ বিদেশে প্রশ্ন তুলছে। আজকে তারা বৈষম্য দূর করে ক্ষমতায় বসে তারা প্রমাণ করেছে পতিত সরকারের চেয়ে এরা আরো ভয়ঙ্কর বৈষম্য বিরোধী। আজকে তারা প্রমাণ করছে ক্ষমতা পেয়ে তারা এখানে বসে অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই পর্যন্ত একটা বিবৃতি আসে নাই। উল্টো পুলিশ প্রশাসন থেকে নাটক সাজিয়ে রইসুদ্দিনকে, মরা রইসুদ্দিনকে দোষী সাব্যস্ত করার জন্য, তারা সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা আহ্বান করব মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি একজন জ্ঞানী লোক, আপনি একজন সেনাবাহিনীর লোক হয়ে আপনি যে ভূমিকা পালন করছেন, আমার মনে হয় আপনি জীবনও কখনো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছেও যান নাই। বিগত সরকার, পতিত সরকার বিভিন্ন জুলুমের ব্যাপারে, অন্যায়ের ব্যাপারে যেমনিভাবে নীরবতা ভূমিকা পালন করেছে, আজকে আপনারা তারই উত্তরসূরি হিসাবে আপনার প্রমাণ করছেন। আমরা দেখলাম গাজীপুরে যারা আমার ভাইয়ের পক্ষে সাক্ষী দিচ্ছে তাদের বাড়িতে হামলা হচ্ছে, তাদের মা বোনকে হামলা করা হচ্ছে, সাক্ষীদেরকে ভয় দেখানো হচ্ছে, ঘরে ঘরে নাটক সাজিয়ে কিছু ভাড়াটিয়া মহিলা এনে আমার ভাইয়ের বিরুদ্ধে কথা বলা হচ্ছে। শোনেন, এক মাঘে শীত যায় না, এখনো জুলাই আরেক জুলাই আসে নাই, আরেক জুলাইয়ের জন্য অপেক্ষা করেন। আমি অনুরোধ করব, আজকে আপনারা যারা সমাগত সুন্নি জনতা সহ সারা বিশ্বের মুসলমান রইসুদ্দিনের পক্ষে বুদ্ধিজীবীরা, সাংবাদিকরা বিভিন্নভাবে বিবৃতি দিচ্ছে, আপনারা কর্ণপাত করছেন না। আপনারা মনে করেছেন আজীবন ক্ষমতা বসে গেছেন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, অনুরোধ করব, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার ভাইয়ের হত্যাকারীদেরকে গ্রেপ্তার করে যদি করা না হয়, আমরা আলটিমেটাম দিলাম, যদি না হয় আগামী চব্বিশ ঘন্টা আমরা অপেক্ষা করব, তারপরে বৃহত্তর কর্মসূচিতে বাধ্য হব। আমরা রাস্তাঘাট বন্ধ করে দেব, আমরা অফিস আদালত বন্ধ করে দেব, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেব। সুতরাং আপনারা আমাদেরকে ঘুমন্ত সিংহকে জাগাবেন না। এই দেশের সুন্নি মুসলমান শান্তিপ্রিয়, এই দেশের সুন্নি মুসলমান শান্তিপ্রিয়। আপনারা মনে করবেন না মদিনার জীবনে পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিরোধ করেছেন, মক্কার জীবনে ধৈর্য ধারণ করেছেন। আমরা ধৈর্য ধারণ করছি। গত ছাব্বিশ তারিখ থেকে আমরা প্রতিরোধের ব্যবস্থা করছি ইনশাআল্লাহ। আপনারা সেই প্রতিরোধে আমাদের কর্মসূচিতে আসবেন আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমাদের পরবর্তী কর্মসূচি আমাদের কাসেম সাহেব ঘোষণা করবেন। আপনারা সবাই।